একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের গল্প, যেখানে ভালোবাসা আছে, আবার ভুল বোঝাবুঝিও আছে। পরিবারের বড় ছেলে দায়িত্বশীল হলেও নিজের স্বপ্নগুলো চাপা দিয়ে সংসার সামলায়। ছোট ছেলে একটু হাসি খুশি স্বভাবের, কিন্তু তার জীবনেও লুকিয়ে আছে কষ্ট। এই পরিবারের মাঝখানে আসে এক সাহসী কিন্তু সংবেদনশীল মেয়ে। সে সত্য কথা বলতে ভয় পায় না, তবে তার নিজেরও কিছু গোপন অতীত আছে। হঠাৎ এক ভুল বোঝাবুঝির কারণে পরিবারে অশান্তি শুরু হয়। সম্পর্কের টানাপোড়েন, ভালোবাসার পরীক্ষার আত্মসম্মানের লড়াই, সব মিলিয়ে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। এপিসোড তিরিশে দেখা যায়, বহুদিনের লুকানো সত্য প্রকাশ পেতে শুরু করে। যে সম্পর্ক ভাঙনের পথে ছিল, সেখানে আবারও বিশ্বাস ফিরিয়ে আনার চেষ্টা চলে। কেউ নিজের ভুল স্বীকার করে, কেউ আবার পরিবারের জন্য বড় ত্যাগ স্বীকার করে। শেষ পর্যন্ত বার্তাটা স্পষ্ট, পরিবারই শক্তি, পরিবারই আশ্রয়। যত ঝড়ই আসুক, একসাথে থাকলে সব কিছু জয় করা যায়।